হ্যালো স্টুডেন্ট, আমরা অঙ্কের মিশ্রণ পার্ট ওয়ানটা কমপ্লিট করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে অ্যালিগেশনের কিভাবে কি থিওরিসগুলো রয়েছে সেগুলো এবং তার ইমপ্লিমেন্ট করে কিছু অঙ্ক দেখিয়েছিলাম। যদি মিশ্রণ পার্টের অ্যালিগেশন কনসেপ্টটা বোঝার কারো অসুবিধা হয়ে থাকে, আশা রাখবো এই পার্ট টুটা আর পার্ট ওয়ানটা যদি তোমরা সম্পূর্ণভাবে দেখে থাকো, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। শুরু করছি পার্ট টু। বলছে একটি পরীক্ষায় 100টি প্রশ্ন রয়েছে, যার মধ্যে সকল প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক। মানে একটা পরীক্ষায় 100টা প্রশ্ন রয়েছে, সেখানে কিন্তু প্রতিটা প্রশ্নেরই উত্তর দিতেই হবে। সঠিক উত্তর দিলে প্রতিটি প্রশ্নের জন্য 2 নাম্বার পাওয়া যায় এবং ভুল উত্তর দিলে কিন্তু 1 নাম্বার কাটা যায়। একজন ছাত্র ওই পরীক্ষায় 80 নম্বর পেল, তাহলে ওই ছাত্রের সঠিক উত্তর দেওয়া প্রশ্নের সংখ্যা কয়টি? মানে বলতে চাইছে একটি পরীক্ষা, সেখানে 100টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি প্রশ্নেরই কিন্তু উত্তর দিতে হবে। যদি ভুল উত্তর দেওয়া হয় তাহলে কিন্তু 1 করে কেটে নেওয়া হবে, যে নাম্বারটা পাবে সেখান থেকে 1 করে কেটে নেওয়া হবে। আর যদি সঠিক উত্তর দেওয়া হয় তাহলে কিন্তু প্রতিটি প্রশ্নের জন্য 2 করে পাবে। আচ্ছা, যে কোনো এই অ্যারিথমেটিকের প্রতিটি অঙ্ককে কিন্তু আগে নিজের ভাষায় বুঝে নিতে হবে, তাহলেই দেখবে নিজের যদি কনসেপ্ট থেকে করো আরামসে উত্তর বেরিয়ে যাবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি কি ওভারঅল সে 80 পেয়েছে। অ্যালিগেশন মানে বলেছিলাম দুটো আলাদা আলাদা থাকবে আর একটা হচ্ছে মিক্স থাকবে। এক্ষেত্রে এই মিক্স বিষয়টা কিছু বোঝা যাচ্ছে না। দেখো, ধরে নাও 100টি প্রশ্নই যদি সে সঠিক উত্তর দিত তখন কি হতো? তাহলে একদিকে লিখছি সঠিকের ব্যাপার আর একদিকে লিখছি ভুল। যদি বলো যদি 100টা প্রশ্নই যদি সঠিক উত্তর দিত তাহলে সে কত নম্বর পেত? সে পেত 200 নম্বর, কারণ একটা প্রশ্নের জন্য 2 করে যদি পাই তাহলে 100টা প্রশ্ন ধরে নিলাম 100টা প্রশ্নই সঠিক উত্তর দিয়েছে, তাহলে সে পেত কত? 200 নাম্বার পেত। আচ্ছা, যদি 100টা প্রশ্ন যদি সে ভুল উত্তর দিত তাহলে কত পেত? না -100 পেত, তাই তো, -100 পেত। কিন্তু সে পেয়েছে কত? 80 নম্বর পেয়েছে, তাহলে এখানে লিখলাম 80, ঠিক আছে। আচ্ছা, তাহলে 200 থেকে 80 বিয়োগ গেলে কত হয়? 200 থেকে 80 বিয়োগ গেলে 120 হয়, তাই তো। আচ্ছা, এবার এটাও বিয়োগ হবে, কিন্তু আমি বলেছিলাম অ্যালিগেশনের ক্ষেত্রে যে সবসময় বিয়োগই হবে তার কোনো মানে নেই। দেখো এখানে কিছু নেই মানে এখানে সর্বদা আমরা অ্যালিগেশনের ক্ষেত্রে ধরে নেবো যে মাইনাস আছে। আমরা এমনি ইন জেনারেল কি ধরি যে কোনো সংখ্যার শেষে সামনে যদি কোনো সাইন না থাকে তাহলে সেটাকে আমরা প্লাস ধরে নিই, কিন্তু অ্যালিগেশনের ক্ষেত্রে কিন্তু এখানে মিডিলে যেটা থাকবে সেটা কিন্তু মাইনাস সাইনে ধরে নেবো, অর্থাৎ যেটি থাকবে এখানে তার উল্টো ধরবো। ধরো এখানে যদি -80 থাকতো তাহলে +80 ধরে করতাম, তাহলে এখানে +80 রয়েছে মানে কি এটা -80 হবে। তাহলে -80 আর -100 যদি করা হয় কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে আর 100 আর 80 যোগ হয়ে যায়, তাহলে 180।
আমরা যদি রেশিওটা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটলাম, আচ্ছা 6 3 18, 6 দুগুণে 12, ঠিক আছে। আচ্ছা দেখো এগুলো কি, এগুলো হচ্ছে নাম্বার, তাই তো? যদি সব ভুল হতো তাহলে এত নাম্বার পেতো, যদি ঠিক হতো এত নাম্বার পেতো। ওভারঅল এটা নাম্বার নাম্বার নাম্বার, দেখো তিনটে মিলে গেছে, কিন্তু নাম এই যে অনুপাতটা বেরোয় সেটা তো নাম্বার হয় না, এটা কিসের রেশিও হয়? সর্বদা কিন্তু পরিমাণের রেশিও হয়। যেমন আগের ক্লাসে দেখেছি যে টাকা দিলে পরিমাণ হয়, সেরকম নাম্বার দিয়ে করলেও কিন্তু পরিমাণ হয়। তাহলে দেখতে পাচ্ছি কি সঠিক প্রশ্নের সংখ্যা যদি 3 হয় তাহলে ভুল প্রশ্নের সংখ্যা কয়টি হবে? দুটো। আচ্ছা প্রশ্ন কি চেয়েছে? যে সঠিক উত্তর মানে 3-এর ভ্যালু চেয়েছে, তাহলে টোটাল 100টা প্রশ্ন, তার 3-এর ভ্যালু করব কিভাবে? 3 লিখবো, আর আনুপাতিক ভাগারের সময় ভগ্নাংশের হরে কি হয় না এই অনুপাত দুটো যোগ হয়ে যায়, তাহলে 5, তাহলে 5 দিয়ে কাটলে কত? 20, 20 3 60। তাহলে প্রশ্নের আনসার কি হবে? সে কিন্তু 60টা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছিল আর বাকি 40টা ভুল দিয়েছিল। এবার তোমাদের বাড়ির কাজ কি, তোমরা করে দেখবে 60টা প্রশ্ন যদি সঠিক দেয় 2 দিয়ে গুণ করে যোগ গুণ করবে, আর যদি 40টা প্রশ্ন সে 1 করে যদি বিয়োগ হয় তাহলে কত হবে, যদি বিয়োগ করে দেখবে এই 80 আনসারই আসবে। তাহলে সবসময় অ্যালিগেশনের যে মিডিল অংশটা বলে দেবে, সাইড অংশটা বলে দেবে, এরকম নয়। আমাদেরকে আস্তে আস্তে করতে করতেই তোমরা বুঝতে পারবে কখন কি কোন কোন পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই প্রশ্নের উত্তর কি হয়ে যাবে? 60টি কিন্তু সে সঠিক উত্তর দিয়েছিল। এ দেখো এই অঙ্কটাও কিন্তু অ্যালিগেশন থেকেই যায়, ঠিক আগে যেমন প্রশ্নের উত্তরের অঙ্কটা ছিল, ঠিক এটা কিন্তু একটু আলাদা। বলছে একটি খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট 70টি প্রাণী রয়েছে, তাদের মোট পায়ের সংখ্যা যদি 180 হয় তাহলে কোন প্রাণী কয়টি রয়েছে? তাহলে একদিকে কি লিখবো? মুরগি লিখবো, একদিকে লিখলাম মুরগি, একদিকে লিখছি কি ছাগল। তাহলে আগের অঙ্কটা কি বলেছিলাম যে 100টা রয়েছে, ধরে নেব যে সবগুলোই যে সঠিক উত্তর দিয়েছে, তাহলে ধরে নিলাম যে 70টি প্রাণী যদি থাকে, 70টাই যদি মুরগি হয় তাহলে তার কটা পা হবে? তার পা হবে 140টি, তাই তো? আচ্ছা 70টা প্রাণী যদি ছাগল হয় তাহলে কটা তার পা হবে? কত হবে না 70 গুণিত 4 মানে 280। আচ্ছা তাহলে এগুলো কি? এগুলো সব পা তো, এটাও পা এটাও পা, তাহলে মাঝে যেটা বসবে সেটা ডেফিনেটলি পা বসবে। তাহলে তাদের মোট পা মানে মোট মানে কি মিক্সিং করে পাটা বলছে কত আছে 180, তাহলে এখানে 180 বসিয়ে দিলাম। দেখো 140 আর 280-র মধ্যে 180 আরামসে পড়ে যাচ্ছে, তাহলে অ্যালিগেশন যাবে। এবং তিনটে ইউনিটই দেখো সব পা পা।
আচ্ছা, তাহলে 140 থেকে 180 বিয়োগ করলে কত হয়? -40, কিন্তু অ্যালিগেশনে বলেছি প্লাস মাইনাস লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা 40 লিখলাম। আচ্ছা, 280 থেকে 180 বিয়োগ করলে কত হয়? 100। তাহলে অনুপাতে এই শূন্য এই শূন্য কাটলাম, 5 দিয়ে যদি কাটি তাহলে 5 দুগুণে 10 আর হচ্ছে 2 দুগুণে 4, 2 দিয়ে কেটেছি, তাহলে কি হলো না 5:2। তাহলে মুরগি যদি 5টা থাকে, ছাগল তাহলে কটা থাকবে? দুটো। তাহলে টোটাল প্রাণী কটা বলে দিয়েছে? 70টা। তাহলে একই আগের অঙ্কটার মতনই, তাহলে আনুপাতিক ভাগা 70 গুণিত কার চেয়েছে, কোন প্রাণী, তাহলে একটা বের করে নিই, 5-এর ভ্যালু কত? 5 বাই কী হবে, দুটো যোগ হয়ে 7, তাহলে 5 দিয়ে 7 দিয়ে কাটলে কত? 10, 10 5-এ 50, তাহলে 50টি রয়েছে ছাগল। আচ্ছা, 70টা টোটাল মুরগি এবং ছাগল নিয়ে 70টা, তাহলে মুরগি রয়েছে কটা? 50টা, তাহলে ছাগল কটা হবে? ডেফিনেটলি 20টা। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে মুরগি রয়েছে 50টা এবং ছাগল রয়েছে 20টা। দেখো এই একটা অঙ্ক রেখেছে, এটাও কিন্তু অ্যালিগেশন পদ্ধতির মধ্য দিয়েও হয়ে যাবে। বলছে দুই প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:5, মানে প্রথম প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত আছে? 3:5। অপর একটি পাত্রের মিশ্রণেতে দুধ ও জল কত আছে? 6:1। বলছে পাত্র দুটি থেকে কি অনুপাতে মিশ্রণ দুটি মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:1 হবে। এই মিশ্রণ চ্যাপ্টার করার আগে দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে mixture রেশিও আর একটা হচ্ছে ফাইনাল রেশিও। mixture রেশিও মানে কি, কিভাবে মেশাচ্ছে, আর ফাইনাল রেশিও মানে কি না মেশানোর পর কোন রেশিওটা বেরোচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে, mixture রেশিও যখনই বলবে তখন আমরা চোখ বন্ধ করে অ্যালিগেশন পদ্ধতি লাগাবো, আর যখনই ফাইনাল রেশিও বলবে তখন চোখ বন্ধ করে কিন্তু আমরা অনুপাত সমানুপাতের কনসেপ্ট লাগাবো। তাহলে এখানে কি বলেছে, অনুপাত মিশ্রণ দুটি কি অনুপাতে মেশালে, তাহলে মেশাচ্ছে মানে কি অনুপাতে মেশাচ্ছে সেটা চাইছে, তাহলে কি চোখ বন্ধ করে আমরা অ্যালিগেশন মেথড লাগাবো। তাহলে এই অঙ্কটা করার আগে কিছু বলে দিই যে দুধ ও জল আছে প্রথমটায় 3:5 আর অপরটায় রয়েছে 6:1। তাহলে দুটো আলাদা আলাদা মিশ্রণ করব এবং যেটা করব সেটা একটাই নেবো, হলে দুধকে নিয়ে কাজ করব তাহলে পুরো অঙ্কটাই দুধকে নিয়ে হবে, আদারওয়াইজ পুরো অঙ্কটা জলকে নিয়ে করব। তাহলে প্রথমে লিখবো ফার্স্ট মিশ্রণ, আচ্ছা এখানে লিখবো কি সেকেন্ড মিশ্রণ। তাহলে প্রথম আমি দুধটাকে নিয়েই করছি, তাহলে দুধ কত রয়েছে 3:5, মানে কি 8 যদি টোটাল মিশ্রণ হয় তার মধ্যে দুধ আছে 3, তাহলে হয়ে গেল দুধটা কত 3:8। প্রথম মিশ্রণের দুধ নিলাম। তাহলে আমি কি বলেছি, প্রথম মিশ্রণে দুধ নিলে সেকেন্ড মিশ্রণেও দুধ নেবো এবং ফাইনাল মিশ্রণেতেও দুধ নেব। আচ্ছা তারপরেরটা দুধ কত হবে না 6 আছে 1 আছে জল, তাহলে টোটাল মিশ্রণ যদি 7 হয় তাহলে সেখানে দুধ আছে কত? 6। আচ্ছা, ফাইনাল মিশ্রণ কি না দুধ আছে 3 আর জল আছে 1, তাহলে যদি টোটাল মিশ্রণ 4 হয় তাহলে দুধ কত রয়েছে? 3 রয়েছে। তাহলে আমরা এভাবে তোমরা ভগ্নাংশের বিয়োগও করতে পারো, আদারওয়াইজ কাটিয়ে দিতে পারো। কীভাবে কাটাবো না, আমি সব সংখ্যাগুলোকে 8 আর 7 দিয়ে গুণ করলাম। 8 আর 7 দিয়ে যদি গুণ করি কি হচ্ছে? 8 ইন্টু 7, একেও 8 ইন্টু 7। তাহলে 8 ইন্টু 7, অ্যালিগেশনের নিয়ম হচ্ছে কোনো একটি সংখ্যাকে, মানে এই সংখ্যাটাকে যে সংখ্যা দ্বারা গুণ করব একেও সেটা দ্বারা গুণ করতে হবে, একেও সেই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, ঠিক তা অনুপাত সমানুপাতের মতো, কিন্তু যেন একই সংখ্যা যেন হয়। তাহলে কেন করলাম দেখো, দেখো ভগ্নাংশগুলো কিন্তু কেটে যাবে, তাহলে করতে আমাদের অঙ্কটা সুবিধা হবে। 8 8 কেটে গেল, আচ্ছা এই 7 এই 7 কাটছে, আচ্ছা 4 দুগুণে 8, তাহলে অ্যাকচুয়ালি পাচ্ছি কি না 7 3 21 একদিকে পাচ্ছি, এদিকে কত পাচ্ছি 8 6 48 পেলাম। আচ্ছা আর এটা কত পাচ্ছি না 3 দুগুণে 6, 6 7 42 পাচ্ছি। দেখো 42টা 21 এবং 48-এর মাঝখানে পড়ে গেছে, তাহলে এবার আমরা কি করবো অনায়াসে বিয়োগ করে দেবো। 48 থেকে 42 বিয়োগ করলে 6, আর এটা কত 42 থেকে 21 বিয়োগ করলে কত না 21। কাটাকাটি করলে কি হচ্ছে 3 দিয়ে যদি কাটি 3 দুগুণে 6, 3 দুগুণে 6 আর 3 7 21। তাহলে কি নতুন মিশ্রণে কি অনুপাতে মেশানো হয়েছে, আনসার হয়ে যাবে কিন্তু 2:7। তোমরা যদি চাও বাড়িতে, আমি দুধ ধরে করেছি, তোমরা জল ধরে করবে, এটাও জল এটাও জল এখানেও জল করলে সে আনসার কিন্তু আসবে 2:7ই আসবে। এই অঙ্কের উত্তর হয়ে যাবে 2:7। এই অঙ্কটা দেখো ঠিক আগের মতনই, ওই যে দুই মিশ্রণে জল ও সিরাপের অনুপাত 5:3, অর্থাৎ প্রথম মিশ্রণে জল সিরাপ আছে 5:3 এবং দ্বিতীয় মিশ্রণে জল এবং সিরাপ আছে কত 5:11। দুই মিশ্রণ কি অনুপাতে মেশাল, আমি এইমাত্র বললাম যখনই mixture রেশিও চাইবে তখন আমরা অ্যালিগেশন করে দেবো। আচ্ছা তাহলে কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে জল ও সিরাপের অনুপাত সমান হবে? সমান হবে কি মানে জলও যদি 1 হয় তাহলে সিরাপও 1 হবে। তাহলে কি আমরা এখানে দেখে বুঝতেই পারছি যেটা অ্যালিগেশন পদ্ধতিতে হবে। তাহলে জল প্রথমেরটাই আগের মতন লিখছি, প্রথম মিশ্রণ দ্বিতীয় মিশ্রণ। তাহলে প্রথম মিশ্রণে আগেরটা কি করেছি না জল ধরে দুধ ধরে করেছিলাম, এখানে তোমরা জলও করতে পারো এবং সিরাপও করতে পারো। আমি জল ধরেই করছি। 5 যদি তাহলে জল হয় তাহলে টোটাল মিশ্রণ কত ছিল 5 আর 3 8 মিশ্রণ ছিল। দ্বিতীয়টাই কি যদি 5 আর 11 16 মিশ্রণ ছিল, সেখানে কিন্তু জল ছিল কত 5। আচ্ছা দ্বিতীয় ফাইনাল মিশ্রণটা কি হয়েছে না 1:1, মানে 2 যদি হয় তাহলে তার মধ্যে 1 ছিল। কিভাবে কাটিয়ে দেবো, কিভাবে একেও 16 দিয়ে গুণ দেবো, একেও 16 দিয়ে গুণ দিয়ে দিলাম, একেও 16 দিয়ে গুণ দিয়ে দিলাম। তাহলে কি হচ্ছে না 8 দিয়ে 16কে কাটলে 2, 16 একে 16, 2 8। তাহলে আলটিমেটলি কি পাচ্ছি 5 দুগুণে 10 এক জায়গায় পাচ্ছি, একদিকে পাচ্ছি 5 পাচ্ছি আর একদিকে পাচ্ছি 8, তার মানে কি 5 আর 10-এর মাঝখানে 8 পড়ে যাচ্ছে, বিয়োগ করলে কি হচ্ছে 3, আর এই দিয়ে বিয়োগ করলে কি 2। তাহলে এই অঙ্কের উত্তর হয়ে গেল 3:2। এ দেখো আর একটা অঙ্ক রেখেছি অ্যালিগেশনের পার্ট থেকে। এই পার্টটা শুধু, এই পার্ট 2টা শুধুমাত্র কিন্তু অ্যালিগেশনের জন্যই করা হয়েছে, যাতে অ্যালিগেশন সম্পর্কে তোমাদের যে ধারণাটা পুরো ক্লিয়ারিটি আসে। বলছে এক দুধ ব্যবসায়ী 6 টাকা প্রতি লিটার দুধ কিনে তাতে জল মিশ্রিত করে 7 টাকা 15 পয়সা লিটার দরে বিক্রি করে 30% কিন্তু লাভ করলো, তাতে কত শতাংশ হারে জল মেশানো হয়েছিল? তাহলে কি এক দুধ ব্যবসায়ী 6 টাকা লিটার দরে দুধ কিনেছে, তাহলে একদিকে কি না দুধ লিখলাম, একদিকে লিখলাম জল। আচ্ছা, যারা এই প্রথমে অঙ্ক কম্পিটিটিভ এক্সামের অঙ্ক শিখছো তারা কিন্তু অঙ্ক দেখি ঘাবড়ে যেও না যে আমি কি করে হঠাৎ করে ধরে নিলাম। তোমরাও আমার সাথে একটা থেকে দুটো মাস অঙ্কগুলো প্র্যাকটিস করো, তোমরাও বুঝতে পারবে যে এই অঙ্কগুলো এই টেকনিকে হতে পারে। তাহলে দুধটা ক টাকা দামে কিনেছে না 1 লিটারের দাম 6 টাকা। আচ্ছা, বাস্তব ইমপ্লিমেন্ট ঘটবে কিন্তু অঙ্কের মধ্য দিয়ে। জলের কোনো অ্যাকচুয়ালি দাম নেই, যদিও দাম রয়েছে কিন্তু এখনও আমাদের গ্রাম বাংলায় জলের সেরকম দাম নেই, তাই জলটার দামটাকে আমরা 0 ধরে নিলাম, ঠিক আছে। তাহলে দুধটাকে ধরেছিলাম এটা কি সিপি বা কিনেছিল এত টাকা, জলটাও কি সিপি অর্থাৎ কিনেছিল 0 টাকা, তাহলে ডেফিনেটলি মাঝে যেটা বসবে সেটাও টাকা হবে এবং কি সিপি হবে বা ক্রয় মূল্য হবে। আচ্ছা, এইটা 7.15 এটা টাকাতেই আছে, কিন্তু এটা দেখো বিক্রি করে এটা কি আর সিপিতে থাকছে, এটা কিন্তু এসপি হয়ে যাচ্ছে। তার মানে আমি আগেই বলেছিলাম যে এখানে কিন্তু সব একই রাখতে হবে, যদি ইন কেস এসপি বা অন্য কিছু দেয়া থাকে সেটাকে কিন্তু এই সিপিতে বা এই দুটোতে ট্রান্সফার করার জন্য যে কিছু না একটা ক্লু দেবেই। সেরকম দেখো 7 টাকা 15 পয়সা বিক্রি করে তার 30% লাভ ঘটলো, তাহলে বিক্রয় মূল্য দিয়ে দিয়েছে আর একটা লাভের কেস বলে দিয়েছে। যখন আমরা লাভ ক্ষতি করব বা পার্সেন্টেজ করব তখন এই বিষয়গুলো আরও তোমাদের মধ্যে ক্লিয়ার হবে। তবু শুধু অঙ্কের খাতিরে বা এই মিশ্রণ পার্টে এই অঙ্কটি নিয়েছি, প্রিভিয়াস ইয়ার্সে পড়েছে, এই বিষয়টা তোমাদের মধ্যে বোঝানোর জন্য যে মিশ্রণ থেকে কোন কোন টাইপের অঙ্ক আসে তার জন্য আমি প্রশ্নটা নিয়েছি। দেখো তাহলে এটা কি, এটা বিক্রয় মূল্য এসপি, তাহলে 7.15 আমি কিন্তু এখানে লিখতে পারবো না, কারণ এটা কি বিক্রি করে মানে বিক্রয় মূল্যকে বোঝাচ্ছে। আমি আগেই বলেছি তিনটে এক হবে, তাহলে এখানে লিখতে পারবো না। তাহলে এখানে কি লিখবো, দেখো 7 টাকা, হ্যাঁ এটা 7 টাকা 1.5টা 7 টাকায় ধরে নিচ্ছি বোঝানোর খাতিরে। 7 টাকায় তুমি বিক্রি করে তুমি লাভ করেছো 30%। তাহলে বলো জিনিসটা তুমি 7 টাকা নিশ্চয়ই কম টাকায় কিনেছিলে, 7 টাকায় বিক্রি করেই তোমার লাভ হয়ে গেছে 30% লাভ। তাহলে নিশ্চয়ই তুমি কি 7 টাকার কম টাকায় কিনেছিলে। তাহলে আমাকে আলটিমেটলি 7.15-এর থেকে কমাতে হবে। কোনো ভগ্নাংশে যখন ওপরে ছোট দেবো নিচে বড় দেবো তখন সে ভগ্নাংশটা সেই সংখ্যাটা অলরেডি কমে যায়। তাহলে 30% লাভ মানে কি হলে 130/100 হতে পারে, আদারওয়াইজ কি হতে পারে 100/130 হতে পারে। কিন্তু আমাকে 7.15টাকে কমাতে হবে। কমালে আমি কি বলেছি ভগ্নাংশের লবের সেটাকে কমাতে হবে, তার মানে আমি এইটাকে নেব না, তাহলে কি লিখবো 100/130। এটা তোলার জন্য কি 100, আচ্ছা এই 100 এই 100 কাটলাম, আর এইদিকে 13, যদি আমি এখানে 13 × 10 ধরে নিলাম, তাহলে 13 5 65 66 67 68 69 70, দাঁড়াও 13 5 65 65, আর তবুও এখনো 6 5 65 থাকছে, তাহলে 13 5 65 55 ভাজিত 10, তার মানে এই 10টা কাটিয়ে দিলে 5.5। তাহলে এখানে কি লিখবো 5.5। দেখো এটা যখনই করে দিলাম এটা কিন্তু আর ক্রয় বিক্রয় মূল্য থাকছে না, এটাকে আমরা কি সিপিতে বা ক্রয় মূল্যে কনভার্ট করে নিলাম। এবার আমরা এখানে কিন্তু এই 5.5টাকে বসাতে পারি। তাহলে দেখো 5.5টা শূন্যর থেকেও বড় এবং 6-এর থেকেও ছোট, তাহলে আমরা এবার বিয়োগ করব। দেখো 5.5 থেকে যদি শূন্য বিয়োগ করি আমার কি 5.5 আসবে, আর 6 থেকে যদি 5.5কে বিয়োগ করি তাহলে কি পাবো 0.5 পাবো। তাহলে এরও দশমিকের পর একটা সংখ্যা, এরও দশমিকের পর একটা সংখ্যা, আমরা অনায়াসে দশমিকগুলোকে তুলে দিতে পারি। তাহলে একে 11, আমি যদি একে 5 দিয়ে ভাগ দিই কত হচ্ছে, তাহলে 11 পাই, একে 5 দিয়ে ভাগ করলে 1 পাই, তাই তো। তাহলে ওই মিশ্রণটায় দুধ ছিল যদি 11 থাকে তাহলে জল কত ছিল 1, কিন্তু আমাকে বলেছে যে কত শতাংশ জলটা মেশানো হয়েছিল। তাহলে দেখতে পাচ্ছি কি মিশ্রণটা কত, 12-র মিশ্রণ ছিল, তাই তো, 11 ছিল দুধ আর তার মধ্যে 1 টোটাল, তাহলে সেইখানে কত মিশ্রণটা ছিল 12 মিশ্রণ ছিল। তাহলে বলতে পারি যে 12 মিশ্রণের মধ্যে জল ছিল কত, জল ছিল 1, তাই তো, 12 মিশ্রণের মধ্যে জল ছিল 1। এবার পার্সেন্টেজ শতাংশ মানে কি 100 রেসপেক্টিভে করতে হবে, তাহলে 100% যদি মিশ্রণটা হতো তখন তাহলে কত জল থাকতো, তাহলে 1 গুণিত 100 বাই 12, 4 দিয়ে কাটলে 4 3 12, 25 400, 25 বাই 3 মানে কত 8.8 3 24, 1 বাই 3%। তাহলে যদি এই প্রশ্নের উত্তর কি হবে 8.13% ওই মিশ্রণে জল ছিল। আজকের এই মিশ্রণ পার্ট 2 এর ক্লাসের শেষ অঙ্কটা রেখেছি।
40% সিরাপযুক্ত শরবতের সঙ্গে 60% যুক্ত শরবত কী অনুপাতে মিশ্রিত করলে নতুন মিশ্রণে সিরাপের পরিমাণ 55% হবে? এটা তোমরা বাড়িতে করবে, এটা তোমাদের হোমওয়ার্ক। ক্লু আমি যেমন দিয়ে দিই, ক্লু দিয়ে দিচ্ছি, শুধু বলেছে কি অনুপাতে মিশ্রিত করলে, মানে কি mixture রেশিও চাইছে, তাহলে 40 একদিকে 60 একদিকে, মাঝখানে 55, তোমরা অ্যালিগেশন করলেই কিন্তু এই অঙ্কের আনসার বেরিয়ে যাবে। আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।